মায়ের এক ফুটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মায়ের এক ফুটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। গায়ের চামড়া কাটিয়া জুতা বানাইয়া দিলেও ঋণ শোধ হবে না আমার মা। মা গো, মায়ের মতো আপন কেহ হয় না, মায়ের মতো আপন কেহই হয় না। বিদেশেতে যদি কারো ছেলে মারা যায়, পাড়া প্রতিবেশী না জানিতে, পাড়া প্রতিবেশী না জানিতে জানে আগে দুখুনি মায় গো। মায়ের মতো আপন কেহই হয় না, মায়ের মতো দরদি কেহই হয় না। চাচি বলো, জেঠি বলো, ফুপু বলো, মায়ের মতো কেহই তো হয় না। মায়ের মতো দরদি ভবে কেউ হয় না, মায়ের মতো দরদি ভবে কেউ হয় না। মায়ের এক ফুটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মায়ের এক ফুটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। গায়ের চামড়া কাটিয়া জুতা বানাইয়া দিলেও ঋণ শোধ হবে না আমার মা। মা গো, মায়ের মতো দরদি তো কেউ হয় না। চাচি বলো, জেঠি বলো, চাচি বলো, জেঠি বলো, মায়ের মতো না, মায়ের মতো না, মায়ের মতো দরদি তো কেউ হয় না। বিদেশেতে যদি কারো ছেলে মারা যায়, পাড়া প্রতিবেশী না জানিতে, পাড়া প্রতিবেশী না জানিতে জানে আগে দুখুনি মা। মায়ের মতো দরদি তো কেউ হয় না। মায়ের এক ফুটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মায়ের এক ফুটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। গায়ের চামড়া কাটিয়া জুতা বানাইয়া দিলেও ঋণ শোধ হবে না আমার মা। মা গো, মায়ের মতো দরদি তো কেউ হয় না, মায়ের মতো আপন তো কেউ হয় না।